আমার কাছে মনে হলেও ওনাদের সময় নেই, শুধু মিটিং আর বিদেশ। আমাদের দেশের উন্নতি আইএমএফ প্রেসক্রিপশনে আর আর ওই ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসক্রিপশনে হয়নি। আজকে সমস্ত পার্টি নয় দিগন্তের কভারেজ পাচ্ছে, কিন্তু আমাদের খবর কেউ আসেনি নেওয়ার জন্য। আমি মনে করি যে প্রধান উপদেষ্টা উনি অর্থনীতি ভালোই বুঝেন, উনি শিক্ষক ছিলেন, মাইক্রো ক্রেডিটের ইনভেন্টার, এবং এদেশে মাইক্রো ক্রেডিট চালু করেছেন, গ্রামীণের মাধ্যমে অনেককে সেবা দিয়েছেন, যদিও অনেকে প্রশ্নবোধক করেছে সে সময়। ইভেন then আমি মনে করি উনি অনেক ভালো কাজ করেছেন। ও দেশের যখন প্রধান হবে তখন তো উচিত যে দেশের ইকোনমি কীভাবে হয়, কীভাবে ভালো হবে, ওইটা নিয়ে চিন্তা করা। ওনার চারপাশে যাদেরকে বসিয়েছে, কেউ কেউ বলে বিদেশ থেকে আনি উনি বসিয়েছে। আমার প্রশ্ন, যারা বিদেশে চাকরি করতো এরা কি ব্যাংক চ্যানেলে টাকা পয়সা পাঠাইতো কিনা? যেমন আমরা একটা পাসপোর্ট পাইতে বা কোনো কিছু করতে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আমাদের একটা আইডি লাগে, আইডি ছাড়া আমরা কোনোখানে যেতে পারি না। তো আমার প্রশ্ন হলো, এনারা যারা বিদেশে ছিল অফিসিয়াল চ্যানেল বাংলাদেশে পাঠাইছে কিনা, তাইলে বুঝবেন যে ওনাদের ভালোবাসাটা বাংলাদেশে অনেক বেশি। যদি না পাঠাই থাকে, আমার মনে করি ওনাদের কোনো ভালোবাসা নাই। As simple as that. সেটা কি খতিয়ে দেখেছে সরকার? এটা জানা দরকার আমাদের, নাম্বার ওয়ান। নাম্বার টু, যত রকম আইন হয়েছে এই পর্যন্ত এই অর্থ প্রতিষ্ঠান, বিশেষ করে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, এদেরকে সেভ করার জন্য আইন হয়েছে, সিএবি হয়েছে, অর্থ চেকের মাধ্যমে কেস করে তাদের অ্যারেস্ট করতে পারেন। এবং এমন একটা আইনও আছে, তারা ওই ডেট কালেক্টরের জন্য একটা দুর্মুজ বাহিনী তৈরি করছে, তারা বাসা যায় সবার অপমানও করতে পারে। ওনারা বিদেশ থেকে যে ইনভেস্টমেন্ট আনতে চাচ্ছে, ওনারা তো গত এক বছরে দেশি প্রতিষ্ঠান জন্য কিছু করছে কিনা আমার সামনে এখনও আসেনি। আমি বাংলাদেশ ব্যাংক হইতে আরও সব জায়গায় চিঠি লিখেছি যে পতিত সরকারের আমলে আমি কোনো ব্যবসা করতে পারিনি দিগন্ত টেলিভিশনের জন্য। আজকে সমস্ত পার্টি দিগন্ত টেলিভিশনের দিগন্ত নয় দিগন্তের কভারেজ পাচ্ছে, কিন্তু আমাদের খবর কেউ আসেনি নেওয়ার জন্য। আমরা গভর্নর সাহেব বিদেশে যাবেন, উনি আইএমএফ চাকরি করছেন, আইএমএফ প্রেসক্রিপশনে দেশ চালাচ্ছেন, কিন্তু আমাদের দেশের উন্নতি আইএমএফ প্রেসক্রিপশনে আর আর ওই ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসক্রিপশনে হয়নি। শ্রীলঙ্কা যখন যুদ্ধ বাঁধে তামিলের সাথে, তখন শ্রীলঙ্কার সমস্ত গার্মেন্টসগুলা কোরিয়ানরা অর্ডার ওঠানোর জন্য ওভারনাইট এখানে নিয়ে আসছে।
তখন সিএসপি নুরুল কাদের সাহেব জীবিত ছিলেন, উনি ওনার অনেক লোককে কোরিয়া পাঠাইয়া এদের ট্রেনিং করে এদেশে গার্মেন্টস শুরু করছেন। একটা রেভলিউশন হয়ে গেছে। প্রয়াত মোশাররফ সাহেব একসময় এমপি ছিলেন, উনি বলছে তখন বারোশো কোটি এক্সপোর্ট হইতো, কয়টা বিশ বিলিয়ন এক্সপোর্ট হবে। এখন দেখেন আমরা কত এক্সপোর্ট হয়, thirty thirty five billion export হয়, ম্যান পাওয়ার অনেক এক্সপোর্ট হয়, ঔষধ ষোলো বিলিয়ন এক্সপোর্ট হয়। পতিত সরকার যে পয়সা বানাইছে কীভাবে, এই বিলিয়ন ডলার আসার জন্য তো বানাইছে, ভালো কাজে ইউজ হয়নি। এখন একটা ট্রেড লাইসেন্স পাইতে হলে ইউনিয়ন কাউন্সিলে পঞ্চাশ ষাট হাজার দুই এক লাখ টাকা দিতে হয়। আপনি যদি দেশীয় উদ্যোক্তাকে তো সেভ না করতে পারেন, কথা কথা জেলে নেবেন, কথা গেলেন, কিন্তু তারা যে ব্যবসা করতে পারেনি, ইলেকট্রিসিটি বাড়ছেন, গ্যাস বাড়ছেন দুশো বিয়াল্লিশ গুণ, ইলেকট্রিসিটি বাড়াইছেন, আবার বিদেশের যে মজুরি সেটা কখনো বাড়েনি, বেতন বেড়েছে দুই হাজার আঠারো সালে ফিফটি পার্সেন্ট বেতন বাড়াইছে। মানুষ আয় কোথায় গেছে একবার চিন্তা করছেন? সেটার জন্য কোনো কমিশন করা হয়েছে? এডুকেশনের জন্য কি কমিশন করা হয়েছে কোনোদিন? আমাদের এডুকেশন বিদেশে কেন একশো থেকে বাদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনাকে আসল জায়গায় হাত দিতে হবে। আমার কাছে মনে হলেও ওনাদের সময় নেই, শুধু মিটিং আর বিদেশ। আমি মনে করি ওনাদের কেউ কেউ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এখন। দেশের উদ্যোক্তাদের প্রতি কোনো সেফ গার্ড নাই। আপনি বিদেশ থেকে আনবেন ঠিক আছে, দেশে দেশের উদ্যোক্তারাই তো আপনার ইকোনমি চালিকা শক্তি। টেলিভিশনে বড় কথা কওয়া যায়, মাঠে কাজ কীভাবে হচ্ছে সে বড় কথা যায় করা যায় না। কথা কথায় ওই আপনার আর্মস পুলিশ পাঠায়, কোনখানে বেতন দিচ্ছে কোনা ওইটা দেয় না। ওরা কেন দেয় না, কেন দিতে পারেনি? হ্যাঁ, দুই চারজন খারাপ লোক থাকতে পারে। উপদেষ্টার মধ্যে সবাই কি একবার হান্ড্রেড পার্সেন্ট ঘি ভাজা লোক নাকি, তুলসী পাতা নাকি? যেদিন খারাপ থাকতে পারে, কিন্তু ওনারা ব্যবসায়ীকে এক কাতারে ফেলেছে। They never think about us. কোনো উদ্যোক্তার কোনো সেফ গার্ড নেই, মানুষ পালাই যেতেছে আস্তে আস্তে। আপনি আর্থিক প্রতিষ্ঠান ক্ষমতা দিয়ে রাখছেন, গুন্ডা পার্টি পাঠাচ্ছেন বাসায়, কোন দেশে আছেন আপনি? ডিজিটালাইজ দেশ হবে, ও আপনার উন্নত দেশে যাবেন আর বাসায় গুন্ডা ফান্ডা পাঠায় মানুষকে অপদস্থ করবেন। গভর্নর সাহেব চিন্তা করছে এটা? ওনারা আইএমএফ চাকরি করছে, আমাদের জন্য চিন্তা করার ওনাদের সময় নেই। এটা তো শুধু এটা লিখছে, হয়তো মিটিংয়ে গেছে বা নিজের কাজেও গেছে, অথবা কি বলে যে এটাকে চিকিৎসার জন্য যাইতে পারে। আমি ওনার পার্সোনাল ব্যাপার নিয়ে কিছু বলতে চাই না, তবে আমি বলতে চাই উনি দেশি উদ্যোক্তাদের প্রতি নজর দেননি, এটাই বলতে পারি।